বন্ধু, আপনি কি জানেন গরমে পান্তা ভাত খেলে কোন রোগ দূর হয়? মশলার বাগান বলা হয় কোন শহরকে? কোন শহরকে ডিমের ঝুড়ি বলা হয়ে থাকে? কোন ফলের বীজ একাধিক খেলে মৃত্যু হতে পারে? এই রকম অজানা কুড়িটি জিকের উত্তর জানার জন্য ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। কোন প্রাণীর দশটি পাকস্থলী থাকে? অপশান এ জোঁকের, বি পিঁপড়ের, সি মৌমাছির, নাকি অপশান ডি ফড়িংয়ের? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ জোঁকের। কোন শহরকে গোলাপি শহর বলা হয়? অপশান এ শিলংকে, বি জয়পুরকে, সি বারাণসীকে, নাকি অপশান ডি লখনৌকে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি জয়পুরকে। কোন শহরকে মন্দিরের শহর বলা হয়? অপশান এ কলকাতাকে, বি জয়পুরকে, সি বারাণসীকে, নাকি অপশান ডি আমেদাবাদকে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি বারাণসীকে। হ্রদের শহর কোন শহরকে বলা হয়ে থাকে? অপশান এ কানপুরকে, বি যোধপুরকে, সি নাগপুরকে, নাকি অপশান ডি উদয়পুরকে? এখানে সঠিক উত্তর হবে অপশান ডি উদয়পুরকে। উদ্যাননগরী শহর কোন শহরকে বলা হয়? Option A Bengaluru, B Durgapur, C Asansol, নাকি অপশান ডি আমেদাবাদকে? এখানে উত্তর হবে অপশান এ বেঙ্গালুরুকে উদ্যাননগরী বলা হয়। প্রাসাদের শহর বলা হয় কোন শহরকে? অপশান এ কটক শহরকে, বি কলকাতাকে, সি মেদিনীপুরকে, নাকি ডি জয়পুরকে? এখানে সঠিক উত্তর হবে অপশান বি কলকাতাকে প্রাসাদের শহর বলে। পরবর্তী জিকেতে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন বন্ধু। কোন শহরকে বলা হয় প্রাচ্যের স্কটল্যান্ড? অপশান এ কটক শহরকে, বি দিল্লি শহরকে, সি শিলং শহরকে, নাকি অপশান ডি জয়পুর শহরকে? এখানে উত্তর হবে অপশান সি শিলংকে বলা হয় প্রাচ্যের স্কটল্যান্ড। বাংলার অক্সফোর্ড কোন শহরকে বলা হয়ে থাকে? অপশান এ গয়াকে, বি হরিয়ানাকে, সি মায়াপুরকে, নাকি অপশান ডি নবদ্বীপকে?
এখানে উত্তর হবে বন্ধু অপশান ডি নবদ্বীপকে বাংলার অক্সফোর্ড বলা হয়। কোন শহরকে বলা হয় উৎসবের শহর? Option A Madurai, B Varanasi, C Mayapur নাকি অপশান ডি বেঙ্গালুরুকে? এখানে উত্তর হবে অপশান এ মাদুরাইকে উৎসবের শহর বলা হয়। মশলার বাগান বলা হয় কোন শহরকে? অপশান এ শিলিগুড়িকে, বি কেরলকে, সি আমেদাবাদকে নাকি অপশান ডি কলকাতাকে? এখানে উত্তর হবে অপশান বি কেরলকে মশলার শহর বলা হয়। প্রতিনিয়ত এই রকম মজাদার প্রশ্নের উত্তর জানার জন্য Suluk samadhan চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। ব্লু সিটি বলা হয় কোন শহরকে? অপশান এ দার্জিলিংকে, বি অযোধ্যাকে, সি যোধপুরকে নাকি ডি মুম্বাইকে? এখানে উত্তর হবে অপশান সি যোধপুরকে বলা হয় ব্লু সিটি। কোন শহরকে ডিমের ঝুড়ি বলা হয়? অপশান এ বেনারসকে, বি সিকিমকে, সি রাজস্থানকে নাকি অপশান ডি অন্ধ্রপ্রদেশকে? সঠিক উত্তর হবে অপশান ডি অন্ধ্রপ্রদেশকে ডিমের ঝুড়ি বলা হয়। নবাবদের শহর বলা হয়ে থাকে কাকে? অপশান এ লখনৌকে, বি মাদুরাইকে, সি হায়দ্রাবাদকে নাকি অপশান ডি চেন্নাইকে? এখানে উত্তর হবে অপশান এ লখনৌকে নবাবদের শহর বলা হয়। কোন শহরকে ভারতের ম্যানচেস্টার শহর বলা হয়? অপশান এ দুর্গাপুরকে, বি আমেদাবাদকে, সি ব্যান্ডেলকে নাকি অপশান ডি শিলংকে? এখানে সঠিক উত্তর হবে অপশান বি আমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলা হয়। গরমে পান্তা ভাত খেলে কোন রোগ দূর হয়? Option A cancer, B diabetes, C anaemia নাকি অপশান ডি আলসার? সঠিক উত্তর হবে অপশান সি অ্যানিমিয়া রোগ। ফলের ঝুড়ি বলা হয় কাকে? অপশান এ কোচবিহারকে, বি দার্জিলিংকে, সি হিমাচল প্রদেশকে নাকি অপশান ডি সিকিমকে?
সঠিক উত্তর হবে অপশান সি হিমাচল প্রদেশকে ফলের ঝুড়ি বলা হয়। বিশ্বের কোন দেশের রাষ্ট্রপতির মেয়াদ এক বছর? অপশান এ সুইজারল্যান্ডের, বি নেদারল্যান্ডের, সি আইসল্যান্ডের নাকি অপশান ডি পোল্যান্ডের? এখানে উত্তর হবে অপশান এ সুইজারল্যান্ডের। কোন ফলের বীজ একাধিক খেলে মৃত্যু হতে পারে? অপশান এ লেবুর, বি কলার, সি চেরি ফলের নাকি অপশান ডি পেঁপের বীজ? এখানে উত্তর হবে অপশান সি চেরি ফলের বীজ। কাঠবিড়ালি কোন রং দেখতে পায় না? অপশান এ হলুদ রং, বি লাল রং, সি সবুজ রং নাকি অপশান ডি নীল রং? এখানে সঠিক উত্তর হবে অপশান বি লাল রং। হোমিওপ্যাথি চিকিৎসা প্রথম কোন দেশে শুরু হয়? অপশান এ ফ্রান্সে, বি ইতালিতে, সি ইংল্যান্ডে নাকি অপশান ডি জার্মানিতে? সঠিক উত্তর হবে অপশান ডি জার্মানিতে। আপনি কতগুলি জিকের উত্তর নিজে থেকে দিতে পারলেন অবশ্যই কমেন্ট করে জানানোর অনুরোধ রইল বন্ধু। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।